আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রাজনীতি, আপনি টকশোতে বসে এক ধরনের রাজনীতি, টেলিভিশনের পর্দায়, ফেসবুকে, টুইটারে, এইগুলো নিয়ে আপনি যতই তথ্যপাত দেন না কেন, প্র্যাকটিক্যালি রুট লেভেলে রাজনীতি কিন্তু ডিফারেন্ট। আপনি এই ঢাকায় বসে এয়ার কন্ডিশনের রুমে বসে আপনি মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে অনেক কথাই বলতে পারেন, কিন্তু আপনার হিসাব কিন্তু প্র্যাকটিক্যালি সেটা মিলতে নাও পারে। এখন দেখলাম অনেক রাজনৈতিক বিশ্লেষক, অনেক তরুণ নেতা মানে এমনভাবে বলতেছেন যে আওয়ামী লীগ মানে পইচা লাশ হইয়া মানে মাটির সাথে মিশে গেছে, এরা এখন ইতিহাস হয়ে গেছে। কিন্তু কি আসলেই তাই? এটা কিন্তু জনগণের দল। কেউ কেউ মনে করতেছেন এই দল এর জনপ্রিয়তা কিছু কমলেও তার ভোট কিন্তু কমে নাই একটাও। এখন এটা কিভাবে? এটা তো এখন নির্বাচন আসতেছে, সেটা ডিসেম্বরে হোক অথবা জুনেই হোক, নির্বাচন তো হবে একটা। এখন বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি। এটা আপনি স্বীকার করেন না নাই করেন এখন পর্যন্ত। এবং আওয়ামী লীগ নির্বাচনে থাকছে, কেন থাকছে? এই যে এনসিপি বা ছোটখাটো কিছু দল বা জামাত, তারা আওয়ামী লীগের বিরোধিতা করলেও বড় শক্তি তিনটা এই দেশে, সেটা হচ্ছে সরকার, সেনাবাহিনী, বিএনপি। এবং তিন বড় শক্তি বলছে না, আওয়ামী লীগকে চাই, আওয়ামী লীগ রাখতে হবে। সেটা ছাড়াও আন্তর্জাতিক সম্প্রদায় বলছে সকল দলের অংশগ্রহণ দরকার। সো আপনি ধরে নিতে পারেন যে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাচ্ছে না, আওয়ামী লীগ নির্বাচনে থাকছে। এখন আমরা যদি হিসাব করে দেখি যে বিগত যে তত্ত্বাবধায়ক সরকারের আমলে নির্বাচনগুলো হয়েছে, সেগুলো যদি আপনি তথ্য উপাত্ত বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন যে বিএনপি গড়ে 40%-এর উপরে ভোট পেয়েছে, আওয়ামী লীগও গড়ে 40%-এর উপরে ভোট পেয়েছে, আর বাকি সব দল মিলে ভোট পাইছেন 20%। এখন ইতিমধ্যে কিন্তু অনেক জরিপ হয়েছে নির্বাচন নিয়ে, কোনোটাতে বিএনপি পাশ মারছে, কোনোটাতে আওয়ামী লীগ, কোনোটাতে জামাত। তবে এইসব অনলাইন জরিপ মানে সঠিক হচ্ছে কিনা বা হবে কিনা এটা নিয়েও প্রশ্ন আছে, কারণ অনলাইনের সাথে সম্পৃক্ত নয় অনেক গ্রামের গঞ্জের মানুষ, অনেকের হয়তো স্মার্টফোনও নাই, সো এটা একদম পারফেক্ট নাও হইতে পারে। এখন আওয়ামী লীগের যতই বদনাম থাকুক, তার নেতাকর্মী বা সাপোর্টার যা আছে, আপনি বলেন কয়জন অন্য দলে গিয়ে ভিড়ছে, কয়জন রাজনীতি ছেড়ে দিছে? কারো কারো হয়তো নেতৃত্বের প্রতি রাগ থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিন্তু দলের প্রতি তার আনুগত্য কিন্তু কমে নাই। এটা 19 আর 20 হয়েছে। এখন যদি কমেও থাকে, বড়জোর কত পার্সেন্ট কমছে? 10%। এখন এই 10% যদি হিসাব করি আমি, তা আগে ছিল 40%, এখন তার 10% কমে গেলে 36% এখনো আছে। এবং তাদের ভয়ের কোনো কারণ নাই। আপনি মনে করতে পারেন যে বিএনপি তো 40%, না, বিএনপিরও কিন্তু কমছে। কিভাবে কমছে? এই যে ধরেন এনসিপি, নাগরিক পার্টি, আরো ছোট ছোট অনেক দল, বিপি নূরের দল, আর অনেক দল হইতেছে। এটা এরা কাদের ভোটার? এরা যে ভোট পাবে দুইটা পাঁচটা যাই পাক, এদের কোন দল থেকে ভোট আসবে? এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ ভোট। তো অ্যান্টি আওয়ামী লীগ ভোট মানে কার? হয় বিএনপি, নাহলে জামাতে, নাহলে অন্য কোনো দল, জাতীয় পার্টি, কিছু একটা দল থেকে তারা আসতেছে। কারণ আওয়ামী লীগের দল ছুটের সংখ্যা কম। আওয়ামী লীগ তো দুই চারটা পাবে না তা কিন্তু না, কিন্তু আওয়ামী লীগের ভোট ওই যে বললাম 19-20-এর মধ্যে থাকে। এখন বাংলাদেশের ভোটের রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপি সমান সমান। আর এই যে এনসিপি বলেন, নাগরিক পার্টি, জামাত, তারা যদিও হইচই বেশি তাদের, কিন্তু ভোটের হিসাবে তো তারা তেমন কোনো কাউন্টেবল না। এখন তারা হয়তো প্রগ্রেস করবে। তো এখন আগে সকল দল মিলে 20% ভোট পাইছে আওয়ামী লীগ বিএনপি ছাড়া, তো এইবার বাড়লে কত পার্সেন্ট বাড়বে তাদের? এখন ধরেন তাদের 30% বেড়ে গেল, তো 30% বাড়লে কত হয়? আগে 20%, 29%, 36, 26% হয় তাদের। তো 26% ভোট নিয়ে তো আপনি আওয়ামী লীগের সাথেই পারতেছেন না, বিএনপির সাথেই পারতেছেন না, জোটের হিসাব বাদ দিলাম। এখন এই যে হিসাব, এই হিসাবগুলো কিন্তু জানে, এবং আওয়ামী লীগের ভোটের হিসাব করার কারণেই মানে অনেকের মাথা খারাপ, আওয়ামী লীগ নিয়ে ভয়, মানে এরা আসলে তো বিপদ। এবং এইটা সত্য, কেউ কেউ মনে করেন আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুটা কমছে, কিন্তু ভোট খুব একটা কমে নাই। এখন আওয়ামী লীগ যদি দুর্নীতিবাজদের বাদ দিয়ে নির্বাচনে যায়, তাহলে উল্টো ফলও হতে পারে, তার জনপ্রিয়তা আবার বেড়ে যেতে পারে। এখন এই যে এনসিপি, নাগরিক পার্টি, জামাত, তারা যতই চিল্লাপাল্লা করুক না কেন, আপনি লিখে রাখেন তাদের অনেক জায়গায় জামানত বাজেয়াপ্ত। একমাত্র দুইটা দল আওয়ামী লীগ এবং বিএনপি, তারা জামানতের গ্যারান্টি দিতে পারে যে কোনো জায়গায়, কলা গাছ দাঁড় করুক তারপর।
এখন আওয়ামী লীগকে আপনি যতই গালিগালাজ করেন, যতই মানবিমান দেখান, দ্রোহ দেখান, আওয়ামী লীগ কিন্তু অজগর রাজনীতিতে। এখন আপনি যতই গুখরা সেজে, বিষাক্ত সেজে ফনা তুলেন না কেন, মানে ওই গোখরাকে গিলে খেতে তার 2 মিনিট অজগরে। তবে আওয়ামী লীগ তার 15 বছরের ইতিহাস, এটাকে পর্যালোচনা করতে হবে তাদের, তাকে বদলাতে হবে। ওই বস্তা পচাতে দিয়ে রাজনীতি করলে আওয়ামী লীগের যে হিসাব এখন বললাম, এটা আবার উল্টে যেতে পারে। যাই হোক, আশা করি মানুষ ভুল থেকেই শিখে এবং রাজনীতিতে ভুল ছাড়া কোনো দল নেই, কম বেশি ভুল সবারই আছে এবং ভুল শুধরায় সকল দলের উচিত যে দেশের স্বার্থ, জনগণের স্বার্থকে বড় করে দেখা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।